তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি?
আমার টাকা কেমনে পানিতে গেল?
বসন্তকালে।
আরে নদীর পাড়ে কান্দে কে? এটা আমার চাচা না? এটা তো ফজর আলী চাচা। কি হইছে? দেই তো।
আরে টাকা এইভাবে চলে গেল পানিতে।
আরে কাকা, কি হইছে তোমার? কান্দো কেন?
আরে কইস না ভাতিজা, আমার টাকা পানিতে গেছে।
No, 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 no.
চাচা, টাকাটা কোন দিকে পড়ছে? টাকাটা তো পাইলাম না।
আরে শালার পুতের ভাতিজা, তুই আমার কথা না হইলে তো পানিতে লাফ দিলি।
কি সমস্যা হয়েছে চাচা, একটু খুলে কোন।
আর সমস্যা হয়েছে কি হল, তুই তোর বয়স যখন 4-5 বছর বয়স, তখন তোর বাবা আমার একটা পাঞ্জাবি উপহার দিছিল।
হ্যাঁ।
ওই পাঞ্জাবিটা আমি প্রায় 3 বছরের মতো গায়ে দিছি। গায়ে দেওয়ার পরে ওই পাঞ্জাবিটা ছিঁড়া এমন অবস্থা হয়েছে আর গায়ে দেওয়ার মতো পরিস্থিতি ছিল না। পরে ওই পাঞ্জাবিটার ছোট করে কাটতে আমি একটা হাফাতা শার্ট বানাইছি। ওই শার্টটা প্রায় আমি আরো 2 বছর ব্যবহার করছি। করার পরে ওই শার্টটা এই নিচের সাইডটা পুরা ছিঁড়ে গেছে, আর গায়ে দিতে পারি না। পরে ওই শার্টটা দিয়ে আমি কাটটা একটা রুমাল বানাইছি। ওই রুমালটা প্রায় 6 মাস ব্যবহার করছি আমি। ব্যবহার করার পরে ওই রুমালটা মানে দিন দিন কেমন জানি লোন্দা লোন্দা হয়ে যেতেছে, ওইটা আর ব্যবহার করা যায় না। পরে আজকে সকালবেলা এটার আমি পুড়ছি, পুরা ছাই বানাইছি, বানায় ওই ছাই দিয়ে দাঁত মাজছি, দাঁত মাজিয়ে গুলি করে পানিতে ফালাই দিছি। এর লাগে তো কই আমার টাকা কেমনে পানিতে গেল।
শালার মতো চাচা আগে কবি না, তুই এবার পানিতে পড়।
No, no, no.